সেই মেয়েটা একলা ভীষণ, নিজের মতো থাকে, বুকের ভেতর মস্ত জগৎ সঙ্গোপনে রাখে। নাকের ডগায় রাগ যে ভীষণ, অল্পতেই অভিমানী। মন কেমনের বারান্দাতে ফুলের সাথে আড়ি, চোখের জলে সাজের বাহার, মন খারাপের ওষুধ। হাজার স্বপ্ন বুনছে যে চোখ, সেই চোখেতেই অসুখ। তবু সেই একলা মেয়ে নিজের কাছে দামি, অসুখ চোখেই স্বপ্ন বনে নিজের হাতে বেনি। অসুখ চোখেই স্বপ্ন বনে নিজের হাতে বেনি।
बावरा मन देखने चला एक सपना।